মশালে ধুম ধুম আজকে অপরাধ হাতলে আপনি পাইনি। পার্কও যাইতাম, পার্কও।
ওই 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 ছটকু,
স্যার আপনিও কেন
কই যাই রে, কই যাই রে?
পার্কও?
তুই পড়া গেলে না আজকে? তোরে কইছি না আমি গাড়ি লিয়ে দাঁড়াই রইছি, তুই অন্য আইতে পারতেন না। তোরে কইছি না আমি মারুতি সুজুকির মধ্যে আছি, তুই অন্য নাচি নাচি কই থেকে আইতে রে?
আমি ভাবছি স্যার না আমি একটু পার্কও যাইতাম স্যার, আমার বন্ধু আইছে, বন্ধুর বউ।
পার্কও যাইবার কথা না তো, তুই আমি যেন কইছি না দাঁড়াই দিছি, তুই ফট করিয়া একলগে পড়া যাইবি গিয়ে আমার লগে। তুই মারুতি সুজুকি দেখো তান চৌকি
ওই মারুতি সুজুকি ইনো লেখা কই
<laughs> No, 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 no.
সামনে কিতা লেখা এখান, কিতা লেখা?
এম এ আর U T I
হুম ক কইয়া যা। হ্যাঁ কিতা হইল?
মুরকি,
আচ্ছা এরপরে?
S U Z U K I শুটকি।
hmm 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 কথা লগে কইছিলাম আমার লগে আয়, তত সময় গাড়ি পাইছত না খুঁজাইয়া, পাইছত না গাড়ি তুই অত সময় খুঁজাইয়া?
এটা আপনি মুরগি আর শুটকি বেচরানি স্যার?
আমি কইছি মারুতি সুজুকিত আছি, মারুতি সুজুকি।
ওগো মারুতি সুজুকি না তো মুরগি আর শুটকি। আপনি দেখেন না নিনো ভিতরে মুরগি আছে আর শুটকি আছে। আপনিও খুলি।
ওটার লাগে তোরে আমার বাপ তোরে কইছিলাম তুই আমার গাড়িতে আইতে, তুই গাড়ি আস্তে দুনিয়াত খুঁজাইয়া পাইতরে নাই।
<laughs> No, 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 no.
ও আমি মনে করছি মুরগির গাড়ি আর শুটকির গাড়ি।
সি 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 তোরে লইয়া আমার মানে অনেক যন্ত্রণা। এমন তো পরীক্ষার মধ্যে একশোর মধ্যে ডাবল শূন্য এক পরে থাকে,
না না, আমি নাইন পাস করি লইছি, এখন ম্যাট্রিক দিলাইনি। আমি মা বাবার মা বাবার ইজ্জত বড় করমু।
ঠিক দিতে
তুমি কে? তুমি আমার পড়াও গতিকে কিতা হলো দম দেখাওনি। আমার মায়ে কইছেন, আমার মায়ে কইছেন আমি এক নম্বরে পাস করছি, তুমি জানো নি?
মা বাবার ইজ্জত তুই বড় করতে নি। ওই বেটা গরু ওগো ডাবল জিরো ডাবল জিরো এক,
ডাবল জিরো শূন্য না থাকলে এগু একশো পুরো হইব নি?
ওই একটা শূন্য
একের লগে একশোর লগে দেখো দুইটা শূন্য থাকে থাকে।
থাকে না নি, থাকে না নি।
হুম,
আর ইগু হয়ে গেছে তোর আগে দুইটা এক পরে
এক পাইছি না নি?
এক পাইছ, পাস করছ মানে পাস করছে আমার আমার স্টুডেন্ট পাস করছে, আমার স্টুডেন্ট পাস করছে তোরা।
এ?